আসসালামু আলাইকুম জাম্বু টিকিট কমিউনিটির সকল অ্যাক্টিভ সদস্যবৃন্দ, সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সরাসরি কোম্পানি থেকে পেমেন্ট নেবেন, কারো হেল্প সহযোগিতা বা পিটুপির কোনো সাহায্য ছাড়াই সরাসরি ডলার ক্যাশ করবেন জাম্বো টিকিটের। তো এক্ষেত্রে যখন আপনি আপনার আইডিতে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রবেশ করবেন, তখন শুরুতে এইরকম একটি ইন্টারফেস আসবে। এর পরবর্তীতে আপনি ডান দিকে যে ম্যান আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস আসবে আপনার প্রোফাইলের। তো এক্ষেত্রে আপনাকে যেতে হবে সরাসরি পেমেন্ট ইনফরমেশানে ক্লিক করতে হবে। পেমেন্ট ইনফরমেশানে ক্লিক করলে আপনি এখানে দুইটি গেটওয়ে পাবেন জাম্বো টিকিটের, অর্থাৎ withdraw করার। একটি হলো T R C twenty crypto wallet address এবং আরেকটি হচ্ছিল ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেস। তো আপনি দুইটি দুটি করে আপনার টিআরসি টোয়েন্টি এবং বিপ টোয়েন্টি অ্যাড্রেস এখানে পাবেন সংযুক্ত করার জন্য। তো আমি আপনাদের এখন টেথার টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস সেই অ্যাড্রেসটি এখানে সংযুক্ত করে দেখাবো। ওয়ালেট অ্যাড্রেস, ওয়ালেট অ্যাড্রেসে যদি কার্সর রাখি, এখানে আমি এখন আমার বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে গিয়ে আমার যে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস সেটি নিয়ে আসব। তো শুধুমাত্র বাইন্যান্স না, টিআরসি টোয়েন্টি যে কোনো অ্যাড্রেস আপনি এখানে নিয়ে এসে সংযুক্ত করতে পারেন। তো আমি বাইন্যান্সে গিয়ে অ্যাড ফান্ডে যদি ক্লিক করা হয়, তারপর আমার আচ্ছা রিসিভ ভায়া পে এবং ডিপোজিট ক্রিপ্টো, এখানে ডিপোজিট ক্রিপ্টোতে যদি ক্লিক করেন, আপনার ইউএসডিটি যে অ্যাড্রেস, ইউএসডিটিতে ক্লিক করলে আপনার নেটওয়ার্কগুলো চলে আসবে। তো আমার টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস আমি যেহেতু নিব, আমি কপি করলাম টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস, মিনিমাইজ করে আমি আমার টেথার টোয়েন্টি এখানে এটা কিন্তু বসিয়ে দিলাম আমার যে অ্যাড্রেসটি। দেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করলে অলরেডি কিন্তু আমার অ্যাড্রেসটি কিন্তু বাইন্ড হয়ে গেছে। একইভাবে আমার বিপ টোয়েন্টি অ্যাড্রেসটিও এখানে আমি বাইন্ড করতে পারি। সেক্ষেত্রে আমি আবার যদি এইখানে আসি, এসে একটু ব্যাক করব, ব্যাক করে আবার ইউএসডিটিতে ক্লিক করলাম। আপনার এই যে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসের নিচেই বিপ টোয়েন্টি অ্যাড্রেস আছে, এটা আমার বিপ টোয়েন্টি অ্যাড্রেস আমার ওয়ালেটের কপি করলাম। আমি এখানে যদি পেস্ট করে দিই, আবার প্লাস আইকনে ক্লিক করলাম, বাস সংযুক্ত হয়ে গেছে। একেবারে সিম্পল এবং সহজ উপায়। এখন আমি মূল মেনু থেকে withdraw ফান্ড অপশানে চলে যাব। withdraw ফান্ড অপশানে গেলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে অ্যামাউন্ট বসাইতে হবে ন্যূনতম দশ ডলার থেকে আপনি শুরু যে কোনো আপনার অ্যামাউন্ট কিন্তু দশ থেকে যত খুশি, আর যদি আপনার থেকে থাকে উইনিংস ওয়ালেটে সেটি কিন্তু আপনি ক্যাশ করতে পারবেন। সিলেক্ট your crypto wallet, তো আমি যদি এখানে T R C twenty address select করি, দেখুন অলরেডি কিছুক্ষণ আগে যে আমি বাইন্ড করেছিলাম সেই অ্যাড্রেস কিন্তু এখানে চলে এসেছে। আবার যদি আমি বিএসসি চেনে সংযুক্ত করি সেক্ষেত্রেও কিন্তু ওটাও এখানে চলে আসে। যে কোনো একটি অপশানে টিআরসি বা বিপ টোয়েন্টি যে কোনো একটিতেই কিন্তু আপনি withdraw করতে পারবেন। তারপর রিকোয়েস্ট withdraw, এখানে চাপ দেওয়া মাত্র আপনার কিন্তু কাজ হয়ে যাবে। আমি যদি এখন ক্লিক করি, যেহেতু আমার অ্যাকাউন্টে সাফিসিয়েন্ট নাই, your wallet does not have enough balance, অর্থাৎ ন্যূনতম টেন ডলার পরিমাণ ব্যালেন্স কিন্তু থাকতে হবে, তাছাড়া কিন্তু আমার withdraw প্রসেস সম্পন্ন হবে না দশের নিচে। তো থাকলে কিন্তু অলরেডি আমার কাজ হয়ে যাবে এবং আমি সরাসরি আমার যে বাইন্যান্সের যে ওয়ালেট, বিএসসি চেনে যে ওয়ালেট সংযুক্ত করেছি আমার কিন্তু সেইখানে এর মাধ্যমে আমি কিন্তু আমার ক্যাশটি পেয়ে যাব। শুধুমাত্র বাইন্যান্স নয়, আপনি যে কোনো টিআরসি বা বিপ টোয়েন্টি অ্যাড্রেস, সেটা হইতে পারে ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক অথবা অন্য যে কোনো টোকেন পকেট, যে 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 কোনো অ্যাড্রেসে আপনি চাইলে সেটা ক্যাশ করে নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে।